মুফাসসিরগণ লিখেন, যখন নবীজি চোখের পানি জড়ায়া এই দোয়া করবে, আল্লাহ আমার উম্মতদেরকে মাফ করে দেন, মুফাসসিরগণ লিখেন আল্লাহ তাআলা কোটি কোটি উম্মতদেরকে বিনা হিসেবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনের পরিবেশে জান্নাতের বাগানে ওলামাদের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য মালিকের দরবারে সকলেই জোরে সুরে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। মালিক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যে বান্দা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিই। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা নিয়ামত চিনিয়ে নিই এবং তাকে কঠিন আযাবে গ্রেফতার করি। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মালিক আপনাকে আমাকে নিয়ামত দিয়েছেন, লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনের পরিবেশে জান্নাতের বাগানে ওলামাদের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। দুনিয়াতে হাজারো মানুষ এমন আছেন যারা হাসপাতালের বেডে পড়ে আছেন, প্যারালাইসিস হয়ে পড়ে আছেন, পঙ্গু হয়ে পড়ে আছেন, কিন্তু মালিক আপনাকে আমাকে মেহেরবানি করেছেন, দয়া করেছেন, এজন্য দ্বীনের পরিবেশে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আবারও দিল খুলে প্রাণ খুলে মালিকের দরবারে সকলেই একসাথে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে গত বছর অল্প কিছু আলোচনা করছিলাম, এই কথার প্রেক্ষিতেই দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, সকলেই বলে আমিন। দুনিয়াতে সমস্ত মানুষের সাথে আমরা যেই সম্পর্ক করি, এই সম্পর্কের একটা শেষ আছে। বাবার সাথে সন্তানের সম্পর্ক, ওই সম্পর্ক শেষ আছে। মায়ের সাথে সন্তানের সম্পর্ক, ওই সম্পর্কের শেষ আছে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, ওই সম্পর্কর শেষ আছে। মৃত্যু এসে আমাদের ওই সম্পর্ক শেষ করে দেয়, ঠিক কিনা বলেন? বাবার সাথে যেই সম্পর্ক আমাদের থাকে, ওই সম্পর্ক শেষ হয়ে যায় মৃত্যু আসলে। মায়ের সাথে আমাদের যেই সম্পর্ক থাকে, ওই সম্পর্ক শেষ হয়ে যায় মৃত্যু আসলে। বোনের সাথে আমাদের যেই সম্পর্ক আছে, এই সম্পর্ক শেষ হয়ে যায় আমাদের মৃত্যু আসলে। কিন্তু এমন দুইটা সম্পর্ক আছে যেই সম্পর্ক কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো বান্দার সাথে আল্লাহর সম্পর্কের কোনো শেষ নাই। দুই নাম্বার হলো বান্দার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের নবী, ওনার সাথে যদি উম্মতের সম্পর্ক হয়, ওই সম্পর্কের কোনো শেষ নাই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সব সম্পর্কের শেষ আছে, কিন্তু দুই সম্পর্কের কোনো শেষ নাই।
দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে, কিন্তু এমন দুইটা সম্পর্ক আছে যেই সম্পর্ক দুনিয়াতেও থাকবে, আখেরাতেও থাকবে, জান্নাতেও থাকবে। বলেন সুবহানাল্লাহ। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কিরকম, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিরকম, সহজে উদাহরণ দিলে বুঝবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে কি পরিমাণে মোহাব্বত করেন, কি পরিমাণে ভালোবাসেন। একজন সন্তান তার বাবাকে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হন, একজন সন্তান তার মাকে মা বলে ডাক দিলে মা খুশি হন। কিন্তু আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, মা যত খুশি হন, বাবা যত খুশি হন, তার থেকেও হাজার হাজার কোটি কোটি গুণে বেশি আল্লাহ তাআলা খুশি হন। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহর কোনো বান্দা দুনিয়াতে আল্লাহ বলে ডাক দেয়, আসমানের উপরে মালিক যেন ঘোষণা দেয়, ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, তোমরা কি বলো, আমার বান্দার ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিব? ফেরেশতারা বলেন, মালিক আপনি জানেন আপনার বান্দার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিবেন আপনি জানেন। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলেন, ফেরেশতারা, আমার বান্দা গুনাহের মজলিসে আমার নাম নিয়েছে। ও ফেরেশতারা, আমার বান্দা গুনাহের মজলিসে আমার নাম নিয়েছে, কিন্তু আমি আল্লাহ পবিত্র, আর আমি আল্লাহ তোমাদের মজলিসে তার নাম নিয়ে তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরো সহজে উদাহরণ দিলে বুঝবেন আল্লাহ বান্দাদেরকে কি পরিমাণে মহাব্বত করেন। একবার নবীর যুগে এক গ্রাম্য সাহাবী, চুল দাড়ি পেকে গেছে, এমন একজন গ্রাম্য সাহাবী নবীর কাছে আসছেন। আয়েশা বলতেছেন, নবীজি আমি শুনছি হাসরের ময়দানে বিচার হবে, লোকেরা আমারে ভয় দেখাইতেছে। নবীজি হাসরের ময়দানে বিচার হবে, নবীজি এই বিচারটা করবে কে? নবীজি বলেন, এই বিচারটা করবে আল্লাহ তাআলা। যখন ওই মুরব্বীকে বলছেন এই বিচারটা করবে আল্লাহ, তখন ওই মুরব্বী আর কিছু না বলে বলতেছে, নবীজি যদি বিচারটা আল্লাহ করেন তাহলে আমার আর কোনো ভয় নাই। এই কথা বলে নবী ওই মুরব্বী সাহাবী চলে যাইতেছেন। নবীজি আবার তারে ডাক দিলেন, ও সাহাবী তুমি আমারে বলো, যদি আল্লাহ বিচার করেন তাহলে তোমার কেন ভয় নাই, তুমি আমার এই কথাটা বলে যাও। ওই মুরব্বী আসছেন, আয়েশা বলতেছেন, নবীজি লোকেরা আমারে ভয় দেখাইতেছে, হাসরের ময়দানে বিচার হবে, সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে, আমি আরো মনে করছি কে নাকি কে বিচার করে, মনে হয় বিচারটা কঠিন হবে, কিন্তু নবীজি যদি আল্লাহ বিচার করেন আমার আর কোনো ভয় নাই। নবীজি বলেন, কেন তোমার ভয় নাই? তখন ওই সাহাবী বলতেছে, নবীজি
এই জন্যই আমার ভয় নাই। আমি ফজরেও যাকে ডাকি, জোহরেও যাকে ডাকি, আসরেও যাকে ডাকি, আমি যাকে সেজদাতে বলি, যাকে বলি সুবহানা রব্বিয়াল আলা, আমি যাকে বলি সুবহানা রব্বিয়াল আযীম, আমি যাকে বলি সামিয়াল্লাহু লিমান হামিদা, যার সাথে আমার এত সম্পর্ক, নবীজি আমার মন বলে যদি আল্লাহ হাসরের ময়দানে বিচার করেন তাহলে আল্লাহ আমাকে অবশ্যই মাফ করে দিবেন। এই কথা বলে ওই সাহাবী চলে যাইতেছেন। নবীজি আবু বকরকে ডাক দিলেন, উমরকে ডাক দিলেন, উসমানকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই সাহাবীরা তোমরা দেখে নাও। বলেন সুবহানাল্লাহ। এইরকম মোহাব্বত আপনার আমার মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে করে। আরো সহজে উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে হাসরের ময়দানে ডাক দিবেন। দুইজন জাহান্নামীকে যখন হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নামীরা, তোমরা আমারে বলো তোমরা কেন জাহান্নামে গেছো? দুইজন জাহান্নামী হাউমাউ করে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মালিক দুনিয়াতে আপনার হুকুম মানি নাই, আপনার আদেশ মানি নাই, আপনার বিধিবিধান মানার কথা ছিল আমরা মানতে পারি নাই, এই কারণে আমাদের ঠিকানা হয়েছে জাহান্নামে। আল্লাহ ওই দুইজন জাহান্নামীকে বলবেন, যাও তোমরা জাহান্নামের দিকে দৌড় দাও। একজন জাহান্নামী জাহান্নামের দিকে দৌড় দিবে, আরেকজন জাহান্নামী আল্লাহ তাআলার সামনেই দাঁড়ায় থাকবেন। যেই জাহান্নামীটা জাহান্নামের দিকে দৌড় দিবে, আল্লাহ ওই জাহান্নামীটাকে আবার ডাক দিবেন, কি ব্যাপার, তুমি কি আমার জাহান্নামের আগুনকে ভয় পাও না? ওই বান্দা বলবেন, মালিক আমি তো আপনার জাহান্নামের আগুনকে ভয় পাই, কিন্তু মালিক দুনিয়াতে আপনার হুকুম না মানার কারণে, আপনার আদেশ না মানার কারণে আমার চেহারাটা জাহান্নামে পুড়তে পুড়তে কালো বৃষ্টি হয়ে গেছে। মালিক এখন চাই আমি জাহান্নামের কথা বলছেন নাকি জান্নাতের কথা বলছেন এটা আমার দেখার বিষয় না। মালিক আমি তো আপনার হুকুম পালন করছি, হুকুম পালন করতে গিয়া আমি জাহান্নামের দিকে দৌড় দিছি। দেখেন আল্লাহ বান্দার প্রতি কি পরিমাণে দয়া। মুফাসসিরগণ লিখেন, আল্লাহ ওই জাহান্নামীকে বলবেন, যাও, যেহেতু তুমি আমার হুকুম মানছো, যাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর যেই জাহান্নামীটা আল্লাহর কাছে দাঁড়ায় আছেন, ওই জাহান্নামীটাকে আল্লাহ বলবেন, বান্দা তুমি তো আমার হুকুম মানো নাই, আমি তোমাকে বলছি জাহান্নামে যাওয়ার জন্য, তুমি জাহান্নামে না গিয়ে আমার কাছে কাছে দাঁড়ায় রইছো, বান্দা তুমি কেন জাহান্নামে যাও নাই? তখন ওই জাহান্নামী কেঁদে কেঁদে বলবেন, মালিক আমি নবীদের মুখে শুনছি, মালিক আমি উলামায়ে কেরামদের মুখে শুনছি, মালিক আমি হক্কানি আলেমদের মুখে শুনছি, আপনি বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মালিক, আপনি বলছেন যে আপনার দয়া দ্বারা আমরা যেন আপনার দয়া থেকে নিরাশ না হই, আপনার রহমত থেকে নিরাশ না হই। মালিক, আমি তো আপনার দয়ার আশায় দাঁড়ায় রইছি, কখন আপনার দয়া আসবে আর ওই দয়া দ্বারা আপনি আমারে মাফ করে দিবেন, আপনার দয়ার আশায় দাঁড়ায় রইছি। আল্লাহ বলবেন, যাও বান্দা, যেহেতু তুমি আমার দয়ার আশায় দাঁড়ায় রইছো, আমি আল্লাহ তোমারেও মাফ করে দিলাম। এইরকম মালিক হলেন আমার আপনার আল্লাহ, এইরকম দয়া করেন আমার আপনার আল্লাহ। আজকে আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে, কিন্তু আল্লাহর সাথে মোহাব্বত নাই। বাবার সাথে মোহাব্বত ভালো, মায়ের সাথে মোহাব্বত ভালো, বন্ধু বান্ধবের সাথে মোহাব্বত ভালো। বন্ধু যদি একটা মিস কল দেয় আর ওই মিস কল যদি আমরা না ধরতে পারি, দিলের ভিতরে ব্যথা লাগে, হাই আমার বন্ধু মিস কল দিছে আর আমি ওইটা ধরতে পারি নাই, দিলের ভিতরে ব্যথা লাগে কিনা বলেন? কিন্তু প্রত্যেকটা বার মালিক আপনাকে আমাকে ডাকেন, ফজরে ডাকেন, জোহরে ডাকেন, আসরে ডাকেন, মাগরিবে ডাকেন, এশাতে ডাকেন। আর যখন রাত্র গভীর হয়ে যায় তখন যেন মালিক আইসা বলে, ও অভাবী, আমার কাছে অভাব দূর করার জন্য দোয়া করো, আমি তোমার অভাব দূর করে দেব। ও গুনাহগার, আমার কাছে গুনাহ মাফের জন্য দোয়া করো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। ও পেরেশানি যুক্ত মানুষ, আমার কাছে পেরেশানি মুক্ত হওয়ার জন্য দোয়া করো, আমি তোমার পেরেশানি মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। সহজে উদাহরণ দিলে বুঝবেন, নবীর যুগে এক মুরব্বী আসছেন নবীর কাছে, আইসা বলতেছেন, নবীজি আপনি আমারে বলেন, সন্তান হারায়া আমি আপনার কাছে আসছি। নবীজি, আমার সন্তান এক সময় ছিল, কিন্তু এখন আমি বৃদ্ধ হওয়ার কারণে সন্তানরা আমার কথা শুনে না। নবীজি, এক সময় এলাকাতে আমার দাপট ছিল, কিন্তু বৃদ্ধ হওয়ার কারণে এখন আর এলাকাতে আমার দাপট চলে না। নবীজি, এক সময় আমার টাকা ছিল, কিন্তু নবীজি এখন আর আমার টাকা নাই। নবীজি, সব হারায়া আমি আপনার কাছে আসছি। এই কথা জানতে যদি আমি এখন আল্লাহর সেজদা দেই, তাহলে আল্লাহকে আমাকে মাফ করে দিবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু পেরেশানির মধ্যে পড়ে গেছেন। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছেন, নবীজি আপনার বন্ধু বলছে আপনি তারে বইলা দেন, তার সন্তান হারাইছে তো কি হইছে, তার সম্পদ হারাইছে তো কি হইছে, তার ক্ষমতা হারাইছে তো কি হইছে, তার চেহারা বিশ্রী হয়ে গেছে তো কি হয়েছে, সব হারায়াও যদি সে এই মুহূর্তে আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ তার জিন্দিগির গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুফাসসিরগণ লিখেন, ওই ব্যক্তি ওই সময় আল্লাহকে সেজদা দিছেন, নবীজি তাকে ডাক দিয়া তুলছেন, নবীজি ডাক দিয়া তুইলা তারে বলতেছে, আল্লাহ আপনার জিন্দিগির সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন।
এইরকম হলেন আপনার আমার মালিক। অথচ আজকে দেখেন সবার সাথে সম্পর্ক ভালো, সবার স্থানে আমার পজিশন ভালো, সব জায়গাতে আমার পরিচিতি আছে, সব জায়গার মধ্যে আমার পরিচয় আছে, কিন্তু আমার পরিচয় আল্লাহর সাথে নাই, আমার পরিচয় নবীর সাথে নাই, আমার পরিচিতি নবীর স্থানে নাই, আমার পরিচিতি আল্লাহর সাথে নাই। সবার সাথে সম্পর্ক ভালো, কিন্তু আল্লাহর সাথে আমার সম্পর্ক ভালো না। যদি সম্পর্ক ভালো হইতো তাহলে আমি ফজর কাজা করতাম না, যদি সম্পর্ক ভালো হইতো আমি গুনাহ করতাম না, যদি আমার সম্পর্ক ভালো হইতো মানুষের মাল আত্মসাৎ করতাম না, যদি আমার সম্পর্ক ভালো হইতো তাহলে সুদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতো না। আমার সম্পর্ক সবার সাথে ভালো, যার সাথে সম্পর্ক ভালো থাকা দরকার তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ফজরে মসজিদে আসতে পারি না, কখনোই চিন্তা করি না দাড়ি পেকে গেছে, কখনোই চিন্তা করি না দাড়ি পেকে গেছে, এখনো যে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারলাম না, কি জবাব দিব আল্লাহর কাছে? জবাব দেওয়ার কোনো কিছু নাই। এই জন্য বাজান ফিরে আসেন, সময় আছে, মৃত্যুর আগ পর্যন্ত জান্নাত কেনার সুযোগ আছে। আল্লাহ প্রত্যেকবার আপনাকে আমাকে ডাকেন, কি পরিমাণে মহাব্বত করেন দেখেন। মুফাসসিরগণ লিখেন, এক মহিলা কুলের শিশুরে কুলে নিয়ে নবীর কাছে আসছেন। আয়েশা বলতেছেন, নবীজি আপনি আমারে বলেন আল্লাহ তার বান্দাদেরকে কি পরিমাণে মহাব্বত করে? একজন মা তার কুলের শিশুরে যেই পরিমাণে মহাব্বত করে, আল্লাহ তার বান্দাদেরকে এই পরিমাণে মহাব্বত করে কিনা? নবীজি মুস্কি হাসি দিয়া বলে, মা, একজন মা তার কুলের শিশুরে যেই পরিমাণে মহাব্বত করে, আল্লাহ তার বান্দাদেরকে তার থেকেও হাজার হাজার কোটি কোটি গুণে বেশি মহাব্বত করেন। সুবহানাল্লাহ। এরপরে মহিলাটা আর একটা কঠিন প্রশ্ন করলেন, নবীজি যদি আল্লাহ তার বান্দাদেরকে একজন মা তার কুলের শিশুরে যেই পরিমাণ মহাব্বত করে তার থেকে যদি বেশি ভালোবাসে থাকে, তাহলে আল্লাহ তার কিছু কিছু বান্দাদেরকে জাহান্নামে দিবেন কেন? যদি ভালোবাসেন তাহলে জাহান্নামে দিবেন কেন? প্রশ্নটা কঠিন না সহজ বলেন? নবীজি চুপ হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, আয়েশা নবীজির কানে কানে যেন এই কথা বলে দিছেন, নবীজি আপনি তারে বইলা দেন, একজন মা তার কুলের শিশুরে যেই পরিমাণে ভালোবাসে, আল্লাহ তার বান্দাদেরকে তার থেকেও হাজার হাজার কোটি কোটি গুণে বেশি ভালোবাসেন। কিন্তু আল্লাহর বান্দা কারা আর আল্লাহর বান্দা কারা না? যারা আল্লাহর বন্দিগি করে তারা হচ্ছে আল্লাহর বান্দা, আর যারা আল্লাহর বন্দিগি করে না বাহ্যিক দৃষ্টিতে তারা আল্লাহর বান্দা। এখন আমরা আমাদের সাথে একটু হিসাব মিলাই, আমরা আমাদের সাথে একটু হিসাব মিলাই, আমি কি পরিমাণে আল্লাহর গোলামি করি, আমি কি পরিমাণে আল্লাহর নাফরমানি করি, কি পরিমাণে আল্লাহর বন্দিগি করি, একটু হিসাব লাগাই। দুনিয়ার সবার সাথে সম্পর্ক ভালো, আল্লাহর সাথে সম্পর্ক ভালো নাই। গুনাহ আমি চোখের দ্বারা করি, হাতের দ্বারা করি, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করি, কিন্তু এই কথা আমি ভাবি না আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমাকে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। ওই মুখ নিয়ে কিভাবে দাঁড়াবেন?
হাসরের ময়দানে যদি আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে হাজারো মানুষ আমি চক্ষু ছাড়া অন্ধ বানায়া পাঠাইছিলাম, আর তোমারে আমি চক্ষু দিছিলাম, তুমি তোমার চোখের হিসাব দাও, আমাদের দেওয়ার ক্ষমতা আছে বলেন? বান্দা দুনিয়াতে হাজারো মানুষকে আমি পঙ্গু বানায়া পাঠাইছিলাম, কিন্তু তোমারে সুস্থ সবল রেখে দুনিয়াতে পাঠিয়েছিলাম যেন তুমি আমার বন্দিগি করো, কিন্তু তুমি তো আমার বন্দিগি করো নাই। এজন্য আল্লাহর কাছে জবাব দেওয়ার ক্ষমতা আমাদের নাই। এজন্য সম্পর্ক করা আল্লাহর সাথে। যদি আল্লাহর সাথে সম্পর্ক হয়, এই সম্পর্কের শেষ নাই। আরেকটা সম্পর্ক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে। বলেন কার সাথে বলেন? আরো জোরে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি ছিলেন আমাদের নবী। এটা হলো আমাদের আলোচ্য বিষয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ, যারে না বানাইলে আল্লাহ কোনো কিছু বানাইতেন না। আসমান, জমিন, বৃক্ষরাজি সবকিছু আল্লাহ ওনার উসিলাই বানাইছেন। দুর্বল হাদিসটা, দুর্বল রেওয়ায়াত, এরপরেও আল্লাহ বানাইছেন সমস্ত কিছু মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে আমাকে কি পরিমাণে মহাব্বত করেন, বাবা মহাব্বত করেন, মা মহাব্বত করেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণে মহাব্বত করেন। একদিনের ঘটনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুইছেন। যখন রাত্র গভীর হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেছেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চক্ষু খুলছে, চক্ষু খুলে দেখে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা আর নাই। হযরতে আয়েশা পেরেশানি, আরে আমার স্বামী কোথায় গেছেন? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটতেছেন আর খুঁজতেছেন। হঠাৎ করে এক কোণে দাঁড়ায় দেখে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটতেছেন আর অপেক্ষা করতেছেন, আর নবীজি নামাজও পড়তেছেন, নামাজ আর শেষ হয় না। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটতে হাঁটতে উনি ক্লান্ত হয়ে গেছেন, আবার শুইছেন, শুয়ে আবার ঘুম থেকে উঠছেন। উঠা দেখে নবীজি দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। কান্না করতেছেন আর দোয়া করতেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছেন, গিয়ে বলতেছেন, নবীজি সারাটা জিন্দিগি ভর দোয়া করে গেছেন যেন আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করে দিয়েছেন, দেন। নবীজি এখনো নামাজে দাঁড়ায়া আপনার উম্মতের জন্য দোয়া করতেছেন, আমিও দোয়া করি আল্লাহ যেন আপনার উম্মতদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরো সহজে উদাহরণ দিলে বুঝবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসছেন। যখন ঘরে আসছেন, কখনো জামা ঘরে শরীরের জামাটা উনি খুলেন না, কিন্তু এই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের জামাটা খুলছেন। খোলার পরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকায় দেখে যে নবীজির পিঠে বুকে কি যেন দাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করছেন, নবীজি ছোটবেলায় আপনার কি বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলে, ও আয়েশা, আমার শরীরে তো মশা মাছি বসাই হারাম, আমার শরীরে বসন্ত কিভাবে হবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবার ডাক দিয়া বলেন, নবীজি তাহলে এই দাগগুলা কিসের? নবীজি খেদে খেদে বলে, ও আয়েশা, তায়েফের ময়দানে আমার নানার বাড়ির দেশে, মামার বাড়ির দেশে আমি গিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে। ও আয়েশা, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়েছিলাম তখন কাফের বেঈমানরা আমার উপরে আক্রমণ করছিল, এই দাগগুলা পাথর মারছিল, এই দাগগুলা হলো পাথরের। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, নবীজি আপনি যদি দোয়া করেন তাহলে এই দাগগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন, আপনি কেন দোয়া করেন না? এই কথা শুনে নবীজি আরো কান্না করে দিছেন। কান্না করে করে বলতেছে, ও আয়েশা, আমি যদি দোয়া করি তাহলে আল্লাহ তাআলা এই দাগগুলা নিমশি দোয়া শেষ করে দিবেন, কিন্তু আয়েশা তুমি জানো আমি কেন এই দোয়া করি না? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিরে বলেন, নবীজি বলেন আপনি কেন এই দোয়া করেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মত গুলা যখন গুনাহের বোঝা মাথায় নিয়া সূর্যটা তাদের মাথার আধা হাত উপরে চলে আসবে, যখন আমার গুনাহগার উম্মত গুলা হাউমাউ করে কাঁদতে থাকবে, তখন আমি নবীজি হাসরের ময়দানে দাঁড়াবো, দাঁড়ায় আমি আল্লাহকে ডাক দিব, আল্লাহ আমি যদি দোয়া করতাম তাহলে এই দাগের বিনিময়ে আপনি দাগগুলা দূর করে দিতেন আল্লাহ, কিন্তু আল্লাহ তায়েফের ময়দানে আমার উপরে আক্রমণ হয়েছে, আমি বদদোয়া করি নাই। উহুদের ময়দানে আক্রমণ হয়েছে, আমি বদদোয়া করি নাই। তাবুকের ময়দানে আমার উপরে আক্রমণ হয়েছে, আল্লাহ আমি বদদোয়া করি নাই, কিন্তু আল্লাহ আমি চাই এই দাগের বিনিময়ে আমার কোটি কোটি উম্মতদেরকে আপনি মাফ করে দেন। মুফাসসিরগণ লিখেন, যখন নবীজি চোখের পানি জড়ায়া এই দোয়া করবে, আল্লাহ আমার উম্মতদেরকে মাফ করে দেন, মুফাসসিরগণ লিখেন আল্লাহ তাআলা কোটি কোটি উম্মতদেরকে বিনা হিসেবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।